আমার জীবনের শেষ শক্ত বিন্দু দিয়ে হলেও আপনাদের ধর্মীয় বিশ্বাস আপনাদের ধর্মীয় আচার ধর্মীয় উৎসব আপনারা যাতে সঠিকভাবে পালন করতে পারেন তার জন্য যা যা করণীয় আমি বলবো আমি আজকে ভোট চাইতে আসি নাই আমি আজকে এসেছি আপনাদের উৎসবে সামিল হতে আমি এসেছি এই শৈলকুপাকে গত এক বছরের বেশি সময় ধরে সংখ্যালঘু সম্প্রদায় যে শান্তিপূর্ণ অবস্থান সহ অবস্থানে আছেন সেটা নিচক্ষে পর্যবেক্ষণ করতে আমি এসেছি আপনাদের সাথে শারদীয় এই দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময়ের জন্য শুধুমাত্র আপনারা ভালো থাকবেন ভালোভাবে পূজা উৎসব করবেন কোন রকম ভয় ভীতি কোন রকম শঙ্কা কোন রকম হুমকি ধাকি কেউ দিলে আমাদের পাশে আমাদের খানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব আছেন ওনাকে জানাবেন আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন তাদের জানাবেন আমার কাম্পারটাও সবার কাছে কম বেশি আছে জানাবেন আমাকে যদি যদি বলতে ভয় পান আমাকে গোপনে বলবেন একদম জায়গা করার করে দেব আমরা চাই এই বাংলাদেশ আপনারা যেমন বাংলাদেশ আমরা তেমন বাংলাদেশ এই বাংলাদেশে আপনি যেভাবে আপনার ধর্মীয় উৎসব পালন করবেন আমি আমার ধর্মীয় উৎসব পালন করব এখানে কোনো সংখ্যা লঘু সংখ্যা গ্রুপ বিষয় নেই আমরা সবাই বাংলাদেশের নাগরিক আমরা সময় বাংলাদেশের মানুষ আমরা সময় বাংলাদেশি আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করি আমরা বাংলাদেশি জাতীয় পতাকা জাতীয় পরিচয় পত্র করি আমরা আমাদের সবার রক্তের রং লাল আমাদের সবার রক্তের রং লাল আমাদের সবাই দেশের নাগরিক আমরা সবাই শান্তিপূর্ণভাবে সহস্থান করব এই প্রত্যাশা ব্যক্ত করছি যদি কোন ব্যক্তি কোনো মন্দিরে সংখ্যালঘু সম্প্রদায়ের এই পূজা উৎসবে বিষয়ে কোনোরকম বাগড়া সৃষ্টি করার চেষ্টা করেন আমরা তা কঠোর হস্তে দমন করতে দৃঢ় প্রতিজ্ঞ সরকারি ভাবে সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে দুর্গাপূজা পালিত হচ্ছে আমরা শৈল্প পাত্রে আরো বেশি উৎসব মুখর পরিবেশ চাই এই কথা বলে আমি আমার কথা শেষ করছি সবাই ভালো থাকছে